ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি দাবি করে সাদিক কায়েম নামে এক শিক্ষার্থী ফেসবুকে বার্তা দিয়েছেন। এ নিয়ে দেশজুড়ে তুমুল মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। গতকাল শনিবার বিকেল পৌনে চারটায় তিনি এ বার্তা পোস্ট করেন। এর মাধ্যমে দীর্ঘ সতেরো বছর পর আত্মপ্রকাশ করল ঢাবি শাখা শিবিরের সভাপতি। উল্লেখ্য, ঢাবি শাখা শিবিরের সভাপতি দাবি করা সাদিক কায়েম ঢাবির রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দু হাজার ষোলো সতেরো সেশনের এগারোতম ব্যাচের শিক্ষার্থী। এদিকে তিনি এতদিন সকলের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবেই পরিচিত ছিলেন। জুলাই বিপ্লবে সমন্বয়ক আব্দুল কাদের ঘোষিত নয় দফার অন্যতম রচয়িতাও তিনি ছিলেন। জানা গেছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফেসিবাদের পতনের ঢাবি শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে সকল ধরনের দলীয় রাজনীতি নিষিদ্ধের দাবি তোলেন। এ পরিস্থিতিতে ঢাবি শিবির সভাপতি সাদিক কায়েম তার ফেসবুক পোস্টে ছাত্র রাজনীতিতে ইতিবাচক সংস্কার আসবে বলে উল্লেখ করেন। ওই পোস্টে তিনি রাজনৈতিক সংস্কারে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। ফেসবুকে দেওয়া পোস্টের শেষে তিনি নিজের রাজনৈতিক পরিচয় প্রকাশ্যে লিখেন, যা দীর্ঘ বছর ধরে তিনি গোপন রেখেছিলেন।